আজ দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা, প্যাকাল মাছের বিয়ে করাতে যাব গো রঙ্গিলা। রুই কাতলা মাছ বলছে দেখো, তোমার বিয়ের পালকি নইয়া যাব গো রঙ্গিলা। ট্যাংরা শিঙির বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। প্যাকাল কই বলছে দেখো, প্যাকাল কই বলছে দেখো, তোমার গলার হার হবো গো রঙ্গিলা। ট্যাংরা শিঙির বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। শোলডিঙি পোনা বলছে দেখো, শোলডিঙি পোনা বলছে দেখো, তোমার বিয়ের ক্যাশিও বাজিয়ে দেব গো রঙ্গিলা। পাবদা ভেটকির বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। পদ্মার ইলিশ বলছে দেখো, পদ্মার ইলিশ বলছে দেখো, তোমার বিয়ের মাদল বাজিয়ে দেব গো রঙ্গিলা। ট্যাংরা মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। বিলাসপুর পোনা বলছে দেখো, বিলাসপুর পোনা বলছে দেখো, তোমার বিয়ের সারঙ্গি বাজিয়ে দেব গো রঙ্গিলা। দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। বেটা বোয়াল বলছে দেখো, বড় পোনা বলছে দেখো, বেটা বোয়াল বলছে দেখো, ওটা সব শালারে খাবো গো রঙ্গিলা। দাঁড়িয়া মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা। ভেটকি শিঙির বিয়ে করাতে যাব গো রঙ্গিলা।